ওই হ্যাপি বার্থডে, ওঠো আবার। Happy birthday, happy birthday, ওঠো। এই বাবা, চোখ থেকে জল বেরোচ্ছে কেন? ওঠো। কত কথাই ক্যামেরা করছি। Happy birthday, happy birthday. আবার কি গো, শুনতে পাচ্ছ না? হ্যাপি বার্থডে, শুভ জন্মদিন। উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। ফুলটা নিয়ে আসি আমার বরের জন্য। যে ফুল, ছোট্ট ফুল, এটা কিন্তু গোলাপ ফুল, কিন্তু কালারটা এরকম কেন জানি না। ওঠো। Happy birthday, happy birthday, no happy birthday. ওঠো ওঠো, আরো আরো সারপ্রাইজ আছে তোমার জন্যে।
এই উঠছি।
তো গাইস, আমার বর ঘুমিয়েছিল 10:30টার সময়, আর আমি জেগে আছি। আমার এত ঘুম পাচ্ছিল, তাও জেগে আছি, আর উঠছে না। ওঠো ওঠো, বসো বসো। মেয়েটা উঠে যাচ্ছে। এত সুন্দর একটা ফুল দিলাম, কিছু বলে না। Happy birthday,
Thank you.
I love you.
You too.
ঘুমের ঘরে আছে। তো তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, তাকাও। ঠিক আছে, মোবাইলটা রাখি, দাঁড়াও। তখন আমার বরের কেক কাটা হবে। কেকটা কত সুন্দর দেখাও। ইস, কি হলো না যে। Happy birthday to you. Thank you বলো,
Thank you.
শিখিয়ে দিতে হয় নাকি? কেমন লাগছে কেকটা বলো?
ভালো।
তো ধরতেই পারছি না এত ক্রিম।
ক্যামেরাটা ঘুরাই। নরম খান। কেমন লাগলো বলো? আশা করেছিলে কিছু? দাঁড়াও, আরো কিছু আছে।
কেকটা ইয়েটা পুরোটা।
তো কেকটা একটু সাইড করে রেখে দিই। এর জন্য গিফট নাও, বার্থডে গিফট।
ঘুম কাটছে না চোখে।
সারাদিন ডিউটি করেছে, ঘুম তো কাটছে না। এবার আনবক্সিং করো। চকলেটগুলো যদিও আমি আর আমার মেয়ে খাবো, আমার বর খাবে না। এটা আমি খুলেছিলাম, ঠিক আছে, তার জন্য আবার প্যাকিং করে দিয়েছি, কারণ দেখছিলাম যদি খারাপ এসেছে, এটা অর্ডার জিনিস তো। তো কেমন লাগছে বলো?
ভালো।
কালকে পরবে, হ্যাঁ, এখন রাত্রি হয়ে গেছে। তো কেমন লাগলো তোমার সারপ্রাইজ?
খুব ভালো। শুধু খুব ভালো, শুধু ঘুম পাচ্ছিল।
একটু মুখে হাসি নিয়ে বলো।
খুব ভালো লাগলো, শুধু চোখে ঘুম কাটছে না আমার।
তো আমাদের বার্থডে কমপ্লিট, কালকে আবার দেখা হবে। টাটা বলে দাও।
টাটা।
তো আমার বরের আজকে বার্থডে, সবাই উইশ করো, অনেক অনেক উইশ করো। আমি যারা ভালোবাসো, আর যারা ভালোবাসো না তারা ভিডিওটা দেখবেই না।